চমৎকার ঘুরিয়ে মারার চেষ্টায় একটিবারের জন্য প্রান্ত বদল এবং এনামুল হক বিজয়ের কাছ থেকে আরো একটি রান যুক্ত হলো। What a power, মাটি কামড়িয়ে বল সীমানার দিকে, কিন্তু ফিল্ডার পুরোপুরি প্রস্তুত থাকায় এই বল থেকে what a boundary, বলতে না বলতে শেখ মাহাদি চমৎকার what a boundary. পরপর আমরা আরো একটি বাউন্ডারি দেখতে পেলাম। আমরা চমৎকার একটি জুটি দেখতে পেলাম। এখন পর্যন্ত অপরাজিত রয়েছেন। অতিরিক্ত খাতায় যুক্ত হলো আরো একটি run, wide. What a power, একটুর জন্য চমৎকার একটি ক্যাচ ছিল, কিন্তু একটুর জন্য মিস হয়ে গেল, ভাগ্য সহায় ছিল না। What a partnership, is a big big ছক্কার হিসাবে চেষ্টা ছিল, কিন্তু আউট হয়েছে। ওভার সমাপ্তি, ওভার। What a power ছক্কা, একেবারে ছক্কার মতো মায়ের একটা ছিল এবং বলতে না বলতেই শেষ পর্যন্ত ছক্কাই আদায় করে নিয়েছেন চমৎকার একজন ব্যাটসম্যান শেখ মাহাদি রয়েছেন। জয়ের পাল্লা বাড়ির দিকে নিয়ে যাচ্ছেন সিনিয়রদের অন্যতম আইকনিক প্লেয়ার জনাব মোহাম্মদ শেখ মাহাদি। চতুর্থ ওভার শেষে পঞ্চম ওভারে খেলায় এগিয়ে বোলিং প্রান্তে রয়েছেন মোহাম্মদ সুমন এবং স্ট্রাইক প্রান্তে রয়েছেন মোহাম্মদ শেখ মাহাদি এবং আউটে শেখ পাওয়ার শেখ, একের পর এক ছক্কা মেরিয়ে চলছেন মোহাম্মদ শেখ মাহাদি। পুনরায় আরো একটি ছক্কার মার আমরা দেখতে পেলাম তার ব্যাট থেকে। এখন পর্যন্ত অপরাজিত রয়েছেন। জয়ের পাল্লা সিনিয়রদের বাড়ি করার দিকে আগাচ্ছেন এবং একের পর এক ছক্কা, আর একটি পাওয়ার হিটিং, আউটস্ট্যান্ডিং, হালকা হাওয়াই ভাসিয়ে বল।
স্ট্রাইক প্রান্তে রয়েছেন মোহাম্মদ হেলন, সিনিয়র দলের অন্যতম ব্যাটসম্যান এবং বলার, এক কথায় অলরাউন্ডার। শুরুতেই হোয়াইটের শিরোনাম, আম্পায়ার দু হাত উঁচু করে দেখে দিলেন হোয়াইট। পুনরায় অ্যাগেন হোয়াইট, আম্পায়ার পুনরায় দু হাত উঁচু করে দেখে দিলেন হোয়াইট। ব্যাটসম্যান মোহাম্মদ হেলন পুরোপুরি প্রস্তুত, কিন্তু ব্যাটে বলে সংযুক্ত হচ্ছে না। পুনরায় চেষ্টা অব্যাহত রয়েছেন, একের পর এক চেষ্টা অব্যাহত। নন স্ট্রাইক প্রান্তে রয়েছেন মোহাম্মদ শেখ মাহাদি, আমরা তার ব্যাটিং নৈপুণ্য দেখতে চেয়েছিলাম এবং পুনরায় মাটি কামড়িয়ে বল সীমানার দিকে, কিন্তু ফিল্ডার পুরোপুরি।